আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জিটিভির মধ্যাহ্নের সংবাদ, আপনাদের সাথে আছে আমি মঈন মিশু। রাজধানীতে আওয়ামী লীগের লকডাউন সামনে রেখে ঢাকা সহ দেশের বিভিন্ন জেলায় বাস অগ্নিসংযোগ ও ককটেল ফাটিয়ে নাশকতা চালাচ্ছে দুর্বৃত্তরা। মঙ্গলবার সন্ধ্যার পর রাজধানীর সূত্রাপুরে মালঞ্চ পরিবহনের একটি বাসে আগুন দেওয়া হয়। এছাড়া ধানমন্ডিতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থার কার্যালয়ের সামনে কারওয়ান বাজার ও গুলিস্তানে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। অন্যদিকে গাজীপুর সিটি কর্পোরেশনের বাসন ও কাশিমপুর থানা এলাকা এবং শ্রীপুরে সড়কের পাশে দাঁড়িয়ে থাকা তিনটি বাসে অগ্নিসংযোগ করেছে দুর্বৃত্তরা। বুধবার ভোর সাড়ে চারটার দিকে ঢাকা টাঙ্গাইল মহাসড়কের পাশে ভোগড়া বাইপাসে দাঁড়িয়ে থাকা ভিআইপি পরিবহনের একটি বাসে অগ্নিসংযোগ করা হয়। ভোর পৌনে পাঁচটার দিকে শ্রীপুরের বেড়াইদের চালা এলাকায় একটি বাসে আগুন দেয় দুর্বৃত্তরা। এর আগে মঙ্গলবার রাতে কাশিমপুর থানার কালিয়াকৈর নবীনগর সড়কের চক্রবর্তী এলাকায় রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা আরেকটি মিনি বাসে অগ্নিসংযোগের ঘটনা ঘটে। এছাড়া আশুলিয়ার সরকার মার্কেট এলাকায় ভোর রাতে আলিফ পরিবহনের একটি বাসে আগুন দেয় দুর্বৃত্তরা। তবে অল্পের জন্য বেঁচে গেছেন বাস মালিক সোহেল। এদিকে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাজধানী ঢাকা ও আশপাশের জেলায় বিজিবি মোতায়েন করা হয়েছে। এর মধ্যে রাজধানীতে মোতায়েন করা হয়েছে বারো প্লাটুন বিজিবি। সতর্ক অবস্থানে রয়েছে র্যাব ও পুলিশ সদস্যরা। দর্শক, আইন শৃঙ্খলা পরিস্থিতির খবর জানাতে রাজধানী থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী আহমদ অনিক। অনিক, আপনি তো কাকরাইলে আছেন, তো কেমন দেখছেন সেখানকার আইন শৃঙ্খলা পরিস্থিতি, আর বিজিবির পাশাপাশি পুলিশ, র্যাব, সেনাবাহিনীর টহল চোখে পড়ছে কিনা জানাবেন আমাদের।
মঈন, আপনি যেমনটি জানাচ্ছিলেন কিছুক্ষণ আগে যে তেরো নভেম্বর ঘিরে রাজধানী জুড়েই ব্যাপক নিরাপত্তা নেওয়া হয়েছে। আমি কাকরাইল মোড় থেকে প্রধান উপদেষ্টার বাসভবনের যে সড়কটি হেয়ার রোড, সেখানে আছি এবং এখানে যে বারো প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছিল তার এক প্লাটুন কিন্তু আমরা এখানে দেখছি অবস্থান নিয়েছেন। এবং যেহেতু এখানে প্রধান উপদেষ্টার বাসভবন এবং একটি গুরুত্বপূর্ণ এলাকা বলা যায়। এখানে প্রধান বিচারপতির বাসভবন ছাড়াও সরকারি সচিবদের বাসা আছে, এখানে তাদের কোয়ার্টার আছে। সেজন্য স্বাভাবিকভাবে এখানে অন্যান্য দিনের মতো যেই নিরাপত্তা কর্মী সেই কর্মী তো আছেই, পাশাপাশি অন্যান্য বিভিন্ন বাহিনীর যারা সদস্য সেই সংখ্যা কিন্তু বাড়ানো হয়েছে। আপনি দেখতে পাচ্ছেন বিজিবির যারা এক প্লাটুন এখানে মোতায়েন আছে, বিজিবির আরও বেশ কয়েকটি প্লাটুন আছে। রাজধানীর কাকরাইলের পাশাপাশি আমরা দেখেছি ইন্টারকন্টিনেন্টাল, এই পাশে গুলিস্তানের প্রেস ক্লাবের সাইডেও আমরা দেখেছি, সেখানেও তারা মোতায়েন আছে। এবং তেরো নভেম্বর ঘিরে আপনি বলেছিলেন যে কিছুক্ষণ আগে জানিয়েছিলেন যে রাজধানীর জুড়ে, রাজধানীর আশেপাশের বেশ কিছু এলাকায় বাসে অগ্নিসংযোগ করা হয়েছে, ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। সবকিছু মিলিয়ে কিন্তু একটি থমথমে পরিবেশই বলা যায়। স্বাভাবিক যে অন্যান্য দিনের মতো যে চলাচল, সাধারণ মানুষের চলাচল, সেই চলাচল কিন্তু স্বাভাবিকই আছে। তবে জনমনে একটি আতঙ্ক বিরাজ করছে বা উৎকণ্ঠা বিরাজ করছে এবং সেই উৎকণ্ঠা দূরকরণে কিন্তু বিভিন্ন জায়গায় পুলিশ এবং র্যাবের যেই সদস্য সংখ্যা অন্যান্য দিনের তুলনায় বাড়ানো হয়েছে। তবে আমরা এখন পর্যন্ত আমরা এই যে গুলিস্তান, পল্টন, কাকরাইল, শাহবাগ এলাকায় এখন পর্যন্ত কিন্তু কোনো সেনাবাহিনীর টহল আমরা দেখিনি, তবে বিজিবির টহল আমরা দেখেছি। পাশাপাশি পুলিশ এবং র্যাবের যেই নিয়মিত সংখ্যা, সেই সংখ্যার চেয়ে অধিক সংখ্যক সদস্য মোতায়েন করা হয়েছে। সবকিছু মিলিয়ে যাতে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি না হয়, কোনো উৎকণ্ঠা যাতে না থাকে সাধারণ মানুষের জন্য কাছে, সেই বিষয়টি নিশ্চিত করার জন্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সতর্ক অবস্থায় আছে। মঈন, আমরা রাজধানীর বিভিন্ন সড়ক ঘুরছি, অবস্থা পর্যবেক্ষণ করছি, পরবর্তী সংবাদে সংযুক্ত হয়ে সব পরিস্থিতি জানিয়ে দেওয়ার চেষ্টা করব।
অনেক আপনাকে ধন্যবাদ। দর্শক, গাজীপুরে কয়েকটি বাসে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। সর্বশেষ খবর জানাতে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী আব্দুল্লাহ মামুন। মামুন, বাসে আগুন দেওয়ার ঘটনায় কেউ গ্রেফতার হয়েছে কিনা এই বিষয়ে কি বলছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, আর এই মুহূর্তের আইন শৃঙ্খলা তৎপরতা কেমন দেখছেন সেখানে জানাবেন আমাদের।
আসলে আগে আগামীকাল যেই নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের যে একটা কর্মসূচি রয়েছে, তারই ধারাবাহিকভাবে গত রাত্রে কিন্তু গাজীপুরের তিনটি পয়েন্টে কিন্তু বাসে দাঁড়িয়ে থাকা সেই বাসে কিন্তু আগুন ধরিয়ে দিয়েছে দুর্বৃত্তরা। তো এই বিষয়ে আমরা কিন্তু গাজীপুর মহানগরের যিনি দায়িত্বে রয়েছেন কমিশনার, তিনি জানিয়েছেন যে তাদের আইনশৃঙ্খলা বাহিনী তৎপর রয়েছে এবং দুর্বৃত্তদেরকে ধরার জন্য ইতিমধ্যেই তাদের ফোর্স বৃদ্ধি করেছে এবং পাশাপাশি গাজীপুর মহানগরের যেই ভোগড়া বাইপাস দাঁড়িয়ে থাকা যেই গাড়ির মধ্যে কোনো যাত্রী ছিল না, দাঁড়িয়ে থাকা গাড়ির মধ্যে কিন্তু আগুন ধরে উঠেছে এবং প্রায় এক ঘন্টার চেষ্টায় এই আগুন নিয়ন্ত্রণ আনে, ততক্ষণে গাড়ি পুরোটাই পুড়ে গেছে। অপরদিকে গাজীপুর মহানগরের কাশীপুর থানার নগর রাস্তার মধ্যে গত রাত্রে কিন্তু আরেকটি গাড়ির মধ্যে আগুন দিয়েছিল, সেই গাড়িটাও কিন্তু অনেকগুলি ছিট পড়ে গেছে। এবং গাজীপুর জেলায় যেই শ্রীপুর উপজেলায় ওখানে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের পাশে আরেকটি আজ সকাল ভোর পাঁচটার থেকে কিন্তু আরেকটি গাড়ির মধ্যে আগুন দেওয়া হয়ে গিয়েছে দুর্বৃত্তরা। তো সব মিলিয়ে যদি বলি আপনাকে, আগামীকাল যে কর্মসূচি রয়েছে নিষিদ্ধ ঘোষিত সংগঠনের, তার পরিপ্রেক্ষিতে কিন্তু গাজীপুরে আইন শৃঙ্খলা বাহিনী বেশ তৎপর রয়েছে। তারা বলছেন কোনোভাবেই যেন কোনো সেই নিষিদ্ধ সংগঠনের নেতাকর্মীরা ঢাকার দিকে প্রবেশ করতে না পারে, এই জন্যই বিভিন্ন পয়েন্টে তারা কিন্তু চেক পোস্ট বসিয়েছে এবং পুলিশের পাশাপাশি র্যাব, বিজিবি তারাও কিন্তু কাজ করে যাচ্ছে। আমি সকালবেলা বিভিন্ন পয়েন্টে দেখতে পাচ্ছি যে তারা তাদের।
মামুন, আপনাকে। দর্শক, এবার খুলনা থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী শেখ লিয়াকত হোসেন। লিয়াকত, আওয়ামী লীগের কর্মসূচি ঘিরে আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা কেমন দেখছেন জানাবেন আমাদের।
আপনাকে ধন্যবাদ। আপনি যেমনটা জানতে চেয়েছেন, আওয়ামী লীগের কর্মসূচি ঘোষণাকে কেন্দ্র করে খুলনায় কঠোর নজরদারি দেওয়া হয়েছে। খুলনার শহরের প্রবেশের বিভিন্ন কেন্দ্র পয়েন্ট রয়েছে, সেসব পয়েন্টে পুলিশ এবং যৌথ বাহিনীর ব্যাপক তৎপরতা রয়েছে। এছাড়া আমরা শুনতে পেয়েছিলাম যে খুলনার পাঁচগাছায় একটি গাড়ি অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, কিন্তু সেই বিষয়টি আমরা পুলিশ জানিয়েছে যে সেখানে ইঞ্জিন গরম হয়ে সে গাড়িটি আগুন ধরে যায়, যে কারণে ওটা নাশকতা হয়নি বলে তারা জানিয়েছে। তবে আইন খুলনার যে বিগত দিনের আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই নাজুক অবস্থায় ছিল, কিন্তু গত এগারো মাসে আটত্রিশ জন খুন হয়েছে খুলনায়। তবে এখন এই আওয়ামী লীগের এই কর্মসূচিকে ঘিরে ব্যাপক তৎপরতার কারণে আইন শৃঙ্খলা পরিস্থিতি আগের চেয়ে অনেক উন্নতি হয়েছে। এবং খুলনা মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে যে শহরের সর্বত্র নজরদারি রয়েছে। এছাড়া রয়েছে বিজিবি এবং
লিয়াকত, আপনাকে ধন্যবাদ। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের যে কোনো ধরনের কর্মসূচি কিংবা সহিংসতা ঠেকাতে প্রস্তুত রয়েছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি। এছাড়া তেরো নভেম্বর মাঠে থাকার ঘোষণা দিয়েছে ছাত্র দল ও শিবির সহ বিভিন্ন ছাত্র সংগঠন। গোয়েন্দা সূত্র বলছে, লকডাউন কর্মসূচির আড়ালে রাজধানীতে নাশকতার চেষ্টা চালাতে পারে আওয়ামী লীগের নেতাকর্মীরা। এরই মধ্যে রাজধানীর বিভিন্ন স্থানে ককটেল বিস্ফোরণ ও বাসে অগ্নিসংযোগের মতো ঘটনা ঘটেছে। মহসিন কবিরের প্রতিবেদন।
সোমবার রাজধানীর বিভিন্ন স্থানে ককটেল বিস্ফোরণ এবং বেশ কয়েকটি বাসে অগ্নিসংযোগের ঘটনা ঘটে। পুলিশের বিভিন্ন সূত্র বলছে, দেশকে অস্থিতিশীল করতে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মীরা এসব নাশকতার সঙ্গে জড়িত। এমনকি সংখ্যালঘু সম্প্রদায়ের উপাসনালয়েও টার্গেট করছে দলটি। সম্প্রতি রাজধানীর কাকরাইলে অবস্থিত গির্জায় ককটেল হামলার ঘটনায় নিষিদ্ধ ছাত্রলীগের এক সদস্যকে সোমবার গ্রেপ্তার করে পুলিশ। এসব কারণে সংখ্যালঘুদের ধর্মীয় উপাসনালয় ও গুরুত্বপূর্ণ স্থাপনার নিরাপত্তা জোরদারের নির্দেশ দিয়েছে সরকার। আগামী তেরো নভেম্বর ঢাকায় লকডাউন কর্মসূচি সফল করতে সামাজিক মাধ্যমে প্রচার প্রচারণা চালাচ্ছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ। ছড়ানো হচ্ছে নানা গুজব। এই কর্মসূচিকে ঘিরে শেখ হাসিনা সহ দলটির বিদেশে পলাতক নেতারাও সক্রিয় অনলাইনে।
সকলকেই আমাদের তেরো তারিখের যে কর্মসূচি সেটা সফল করতে হবে। তার জন্য যা যা কিছু আছে যেভাবে হোক সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে।
তবে কর্মসূচির নামে মাঠে নামলেই পুলিশকে গ্রেপ্তারের নির্দেশনা দেওয়ার পাশাপাশি তাদের প্রতিহত করতে সাধারণ মানুষকেও এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। বাড়ানো হয়েছে গোয়েন্দা নজরদারিও। তেরো নভেম্বরের কর্মসূচি প্রতিরোধে ব্যাপক প্রস্তুতি রয়েছে পুলিশের।
মাঠের বাইরে অথবা আপনার গোপনে যে কোনো স্থান থেকে যে কেউ যে কোনো ধরনের কর্মসূচি ঘোষণা দিতে পারেন। এরকম কিছু কর্মসূচি সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যমে আমাদের নজরে এসেছে। আমাদের কাছে বেশ কিছু তথ্য রয়েছে এবং আমরা সে অনুযায়ী কাজ করছি। ইতিমধ্যে অনেক আইনের আওতায় নিয়ে আসা হয়েছে।
ডিএমপি বলছে, সহিংসতা মোকাবেলায় প্রয়োজনে যে কোনো ধরনের অস্ত্র ব্যবহারেও দ্বিধা করবে না পুলিশ। এ নিয়ে সাধারণ মানুষকে উদ্বিগ্ন না হওয়ার পরামর্শ দিয়েছেন কর্মকর্তারা।
জনগণকে আশ্বস্ত করতে পারি, আপনাদের আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই, শঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। পুলিশ রয়েছে। পুলিশ আত্মরক্ষার্থে এবং সরকারি জানমাল রক্ষার, জনমানুষের নিরাপত্তার জন্য প্রয়োজনীয় পদক্ষেপসমূহ গ্রহণ করতে দ্বিধাবোধ করবে না।
আওয়ামী লীগের কর্মসূচি প্রতিহত করার ঘোষণা দিয়েছে জাতীয়তাবাদী ছাত্রদল, ছাত্র শিবির, এনসিপি ও গণ অধিকার পরিষদ সহ বিভিন্ন রাজনৈতিক দল ও সংগঠন। সোমবার রাজধানীর বাংলা মোটরে এনসিপি কার্যালয়ের সামনে ককটেল হামলার ঘটনায় ছাত্রলীগের দুইজনকে আটক করে পুলিশে দিয়েছে জনতা। Mohsin Kabir, G T V news, Dhaka.
Awami লীগের কোন নেতাকর্মীকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করতে না দেওয়ার দাবি জানিয়েছে গণ অধিকার পরিষদ। পাশাপাশি জাতীয় পার্টি ও চোদ্দ দল সহ যারা দু হাজার চব্বিশ সালের ডামি নির্বাচন অংশ নিয়েছে তাদের নির্বাচন কমিশনের সংলাপে না ডাকার আহ্বানও জানিয়েছে দলটি। সকালে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে সিইসির সঙ্গে বৈঠকের পর এমন মন্তব্য করেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। তিনি বলেন, আওয়ামী লীগের কেউ স্বতন্ত্র হিসেবে নির্বাচনের সুযোগ পেলে তারা নির্বাচন বানচালের চেষ্টা করবে। জাতীয় পার্টি চোদ্দ দলকে নিবন্ধনের দোহাই দিয়ে নির্বাচন কমিশনের সংলাপে ডাকা হলে জনগণ আন্দোলনে নামবে বলেও হুঁশিয়ারি দেন রাশেদ খান।
এই নির্বাচন কমিশন কোনোভাবেই যারা চব্বিশ সালের ডামি নির্বাচনে অংশ নিয়েছে, যারা আওয়ামী লীগের নেতা ছিল, তাদেরকে স্বতন্ত্রভাবে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দিবে না। সে বিষয়ে তারা যথাযথ পদক্ষেপ গ্রহণ করবে। একই সাথে আগামীকাল থেকে যে সংলাপ অনুষ্ঠিত হবে, সেই সংলাপে জাতীয় পার্টির চোদ্দ দল সহ কোনো ফ্যাসিবাদের দোসরকে ডাকবে না।
দর্শক, এই বিষয়ের তথ্য নিয়ে আগারগাঁওয়ের নির্বাচন ভবন থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী শাহরিয়ার বাঁধন। শাহরিয়ার, প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে গণ অধিকার পরিষদের বৈঠকের বিষয়ে আর কি তথ্য আছে আপনার কাছে জানাবেন আমাদের।
সকাল এগারোটায় নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনারের সাথে সাক্ষাৎ করেছেন গণ অধিকার পরিষদের একটি প্রতিনিধি দল। সেখানে নেতৃত্ব দিয়েছেন দলটির সাধারণ সম্পাদক রাশেদ খান এবং তিনি জানিয়েছেন সাক্ষাৎ পরবর্তীতে সাংবাদিকদের সাথে কথা বলে সেখানে জানান যে আওয়ামী লীগ সহ তাদের যে দোসর বা অনুসারী দলগুলো রয়েছে সেই দলগুলোর যে নির্বাচন বানচালের একটি ষড়যন্ত্র করছে সেই বিষয়ে তিনি অভিযোগ করে সেই বিষয়টি নিয়েই মূলত প্রধান নির্বাচন কমিশনারকে একটা তারা স্মারকলিপি দেন যেন কোনোভাবেই এই নির্বাচনে আওয়ামী লীগ সহ তাদের অনুসারী দলগুলো যেন কোনোভাবেই অংশ নিতে না পারে কিংবা স্বতন্ত্র হিসেবে প্রার্থী দিতে না পারে, সেই বিষয়টা নিয়ে তারা জোর দাবি জানিয়ে একটি স্মারকলিপি দেন এবং সেখানে উল্লেখ করেন যে গণ অভ্যুত্থান পরবর্তীতে যে আওয়ামী লীগের যেসব কার্যক্রম সেই কার্যক্রমগুলো তারা উল্লেখ করে তারা অভিযোগ করেন যে আওয়ামী লীগের পক্ষ থেকে যে সন্ত্রাসী কার্যক্রমগুলো, জ্বালাও পোড়া কার্যক্রম করা হচ্ছে সেখানে দেশের মূল টার্গেট তাদের রয়েছে যে দেশের যে নির্বাচন সেই নির্বাচনটাকে বানচাল করা কিংবা নির্বাচন প্রতিহত করা, সেই ষড়যন্ত্রকে অভিযোগ করেই মূলত এই স্মারকলিপিটা তারা দেয়। এবং পরবর্তীতে সাংবাদিকদেরকে তিনি জানান যে আওয়ামী লীগ এবং তাদের দোসররা যদি কোনোভাবে এই নির্বাচনে স্বতন্ত্র প্রার্থীও দিতে পারে তবে এই নির্বাচন কোনোভাবেই সুষ্ঠু এবং অবাধ নিরপেক্ষতার দিকে যাবে না। এবং আগামীকাল থেকেই আপনি জানেন যে তেরোই নভেম্বর থেকে রাজনৈতিক দলগুলোর সাথে নির্বাচন কমিশনের সংলাপ শুরু হচ্ছে এবং এই সংলাপে যেন কোনোভাবেই আওয়ামী লীগের দোসরদের কোনো দল যেন আমন্ত্রণ না পায় সেখানেই তিনি সুনির্দিষ্টভাবে বলেছেন জাতীয় পার্টি সহ যেসব আওয়ামী লীগের অনুসারী দল রয়েছে সেই সব দলকে যেন কোনোভাবে এই সংলাপে অংশগ্রহণ করার সুযোগ না দেয় কমিশন। আর যদি দিয়ে থাকে এবং ডেকে থাকে এই সংলাপে যদি জাতীয় পার্টি সহ আওয়ামী লীগের অনুসারীরা অংশগ্রহণ করে সংলাপে, সেই সেই প্রেক্ষিতে তিনি একটি হুঁশিয়ারি দেন যে জনগণ আন্দোলন করবে, কঠোর আন্দোলনে নামবে নির্বাচন কমিশনের বিরুদ্ধে, সেই ক্ষেত্রেও আগামী নির্বাচনের একটা নির্বাচনের জন্য একটা হুমকি হতে পারে বলে তিনি অভিযোগ করেন। তো এই ছিল আগারগাঁও নির্বাচন ভবন থেকে সর্বশেষ। পরবর্তী সংবাদের মাধ্যমে আমরা পরবর্তী আপডেট জানানোর চেষ্টা করব। মঈন।
শাহরিয়ার, আপনাকে ধন্যবাদ।
সংবিধানের একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী সুপ্রিম কোর্টের মতামত নিয়ে অন্তর্বর্তী সরকারের শপথ চ্যালেঞ্জ করে দায়ের করা রিট খারিজের বিরুদ্ধে লিভ টু আপিলের পরবর্তী শুনানি পঁচিশ নভেম্বর। বুধবার প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন সাত সদস্যের পূর্ণাঙ্গ বেঞ্চে রিটকারী আইনজীবী মহসিন রশিদ তার যুক্তি তুলে ধরেন। পরে আবেদনকারী মহসিন রশিদের বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগ আনেন অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল অনিক আর হক। ফেসবুকে রিট আবেদনকারী লিখেছেন, বিচারপতিরা মামলার শুনানি এড়িয়ে যাচ্ছেন। বিচারপতিদের নিষ্ক্রিয়তা নিয়েও প্রশ্ন তোলেন তিনি। শুনানির এক পর্যায়ে অ্যাটর্নি জেনারেল ও মহসিন রশিদের মধ্যে কিছুটা হট্টগোল হয়। পরে আদালত মহসিন রশিদের কাছে ফেসবুকের বক্তব্যের বিষয়ে লিখিত ব্যাখ্যা চেয়েছেন। একই সাথে পরবর্তী শুনানির জন্য পঁচিশ নভেম্বর দিন ধার্য করা হয়। আবেদনকারী জানান, তিনি ফেসবুক থেকে তার স্ট্যাটাস মুছে ফেলবেন এবং ব্যাখ্যা দেবেন। এর আগে হাইকোর্টের একটি দ্বৈত বেঞ্চ রিটটি সরাসরি খারিজ করে দেয়। রায়ের পর্যবেক্ষণে আদালত বলেছিল, বাংলাদেশের জনগণ অন্তর্বর্তী সরকারকে বৈধ বলে মেনে নিয়েছে, কাজেই এ নিয়ে বিতর্ক থাকতে পারে না। এছাড়া আন্তর্জাতিক মহলও অন্তর্বর্তী সরকারকে মেনে নিয়েছে, সুতরাং এ নিয়ে আর কোনো প্রশ্ন রইল না। দু হাজার চব্বিশ সালের আট আগস্ট নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠনের আগে সুপ্রিম কোর্টের আপিল বিভাগের মতামত চাওয়া হয়। সেদিন তৎকালীন প্রধান বিচারপতি ওবায়দুল হাসান সহ আপিল বিভাগের সাতজন বিচারপতি অন্তর্বর্তী সরকার গঠনের পক্ষে মতামত দিয়ে স্পেশাল রেফারেন্স দেন। সুপ্রিম কোর্টের মতামত ও বৈধতা পাওয়ার পর অন্তর্বর্তী সরকারকে শপথ পাঠ করান রাষ্ট্রপতি। রাজধানীর সূত্রাপুরে চাঞ্চল্যকর মামুন হত্যার ঘটনায় ব্যবহৃত পিস্তল উদ্ধার ও দুই শুটার সহ পাঁচজনকে গ্রেফতারের বিষয়ে ব্রিফ করছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে।
হত্যা করবে। তখন রবিন ফারুকের এই রনির এই প্রস্তাবে রাজি হয়। এই অনুযায়ী গত দশ এগারো দুই হাজার পঁচিশ তারিখে সন্ত্রাসী রনি নয়টায় সন্ত্রাসী রবিনকে ফোন দিয়ে জজকোর্ট এলাকায় যেতে নির্দেশ প্রদান। দশটার দিকে যে ঢাকা মেডিকেল ঢাকা ডেন্টালের রবিনের নির্দেশ অনুযায়ী ফারুক, সুমন ও কামাল আরো দুই তিনজন অজ্ঞাতনামা, যাদের পরিচয় এখনো আমরা পারিনি, জজকোর্ট এলাকায় উপস্থিত জজকোর্ট এলাকায় গমন করে। পরিকল্পনা অনুযায়ী প্রথমে সন্ত্রাসী সুমন ও সন্ত্রাসী ফারুককে শুটিং এর জন্য রনির নির্দেশ প্রদান করে। এক পর্যায়ে সুমন ও রনির মধ্যে কথা কাটাকাটি হয়। সন্ত্রাসী রনি তখন সন্ত্রাসী সুমনের নিকট থাকা দুটি পিস্তল নিয়ে একটি ফারুককে, অপরটি মামুনকে হত্যার মিশনে পাঠায়। সন্ত্রাসী কামালের উপর নির্দেশনা থাকে মামুনকে অনুসরণ করা এবং তার গতিবিধি তাদেরকে জানানো। সেই মোতাবেক সন্ত্রাসী কামাল ভিকটিমের সঙ্গে থাকে এবং তার সংকেত পেয়ে ফারুক ও রবিন ভিকটিম মামুনকে লক্ষ্য করে উপর্যুপরি গুলি ছোড়ে ও মৃত্যু নিশ্চিত করে ঘটনাস্থল ত্যাগ করে।
দর্শক, রাজধানী সূত্রাপুরে চাঞ্চল্যকর মামুন হত্যার ঘটনায় ব্রিফ করছিলেন ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। আমরা এতক্ষণ শুনছিলাম, চলে যাচ্ছি পরের সংবাদে। চব্বিশের পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ করা হয় জয়পুরহাট সদর থানায়। লুট হয় একশো এগারোটি আগ্নেয়াস্ত্র, হাজারো বারুদ, পুড়ে যায় মামলার আলামত ও নথিপত্র। এখন পর্যন্ত সাতানব্বইটি অস্ত্র উদ্ধার করা গেলেও হদিস নেই বাকিগুলোর। সংশ্লিষ্টরা বলছেন, বাকি অস্ত্র, আলামত ও নথি উদ্ধার করা না গেলে পার পেয়ে যাবে অপরাধীরা। অন্যদিকে আগামী নির্বাচনেও এর প্রভাব পড়তে পারে বলে শঙ্কা তাদের। জয়পুরহাট প্রতিনিধি আব্দুর রাজ্জাকের রিপোর্ট জানাচ্ছেন জোবায়ের রহমান।
জুলাই গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকার পতনের পরপরই জয়পুরহাট সদর থানা ও সার্কেল অফিসে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগ করে দুর্বৃত্তরা। সেদিন থানা থেকে লুট হয় একশো এগারোটি আগ্নেয়াস্ত্র, আগুনে পুড়ে যায় মামলার সব নথিপত্র। লুট হওয়া সাতানব্বইটি আগ্নেয়াস্ত্র উদ্ধার করা গেলেও বাকি অস্ত্র উদ্ধার নিয়ে সন্দিহান পুলিশ। নির্বাচন সামনে রেখে বাকি অস্ত্র দ্রুত উদ্ধারের দাবি সাধারণ মানুষ ও রাজনীতিবিদদের।
থানা থেকে যে অস্ত্রগুলো লুট হয়েছিল সে অস্ত্রগুলো উদ্ধার হয়নি। তো আসন্ন ফেব্রুয়ারিতে নির্বাচনে এই অস্ত্রের অপব্যবহার হতে পারে বলে আমি সন্দিহান।
হারানো আগ্নেয়াস্ত্রগুলো উদ্ধার না হয় তাহলে সাধারণ জনমনের ভেতরে একটা শঙ্কা, একটা ভীতি কাজ করবে।
বৈধ অস্ত্রগুলি বিভিন্ন সন্ত্রাসীদের কাছে গিয়ে অবৈধভাবে ব্যবহার হবে, যাতে নির্বাচনের প্রভাব পড়বে। দ্রুতগতিতে উদ্ধার করে একটি সুষ্ঠু পরিবেশ নির্বাচনে ফিরিয়ে দেবে বলে আমি জয়পুরহাটবাসীর পক্ষ থেকে আকুল আবেদন জানাচ্ছি।
পুড়িয়ে ফেলা আলামত ছাড়া অপরাধীদের বিরুদ্ধে অভিযোগ প্রমাণ করা কষ্টকর বলছেন আইনজীবীরা।
অনেক আলামত এখানে নষ্ট হয় এবং অনেক অস্ত্র এখান থেকে লুটপাট হয়। এই অস্ত্রগুলো যদি বাইরে থাকে, জয়পুরহাটের জন্য নিরাপত্তার একটা হুমকি স্বরূপ হয়ে দাঁড়াবে।
পুড়ে যাওয়া আলামত ও নথি নিয়ে দুশ্চিন্তায় পুলিশও। প্রয়োজনে বিচারকদের শরণাপন্ন হওয়ার কথা জানালেন পুলিশ সুপার.
আমরা সরকারি বেসরকারি বিভিন্ন সংস্থার সাথে সমন্বয় করে যাচ্ছি। ক্রেডিবল ইনফরমেশন পেলে আমরা এই অস্ত্র উদ্ধার করব ইনশাল্লাহ।
Zubair Rahman, G T V news.
মাদারীপুরের এক আবাসিক হোটেল থেকে বাংলাদেশ ব্যাংকের উপপরিচালক সৈয়দ নাইম রহমানকে অক্ষত অবস্থায় উদ্ধার করেছে পুলিশ।
মঙ্গলবার রাত সাড়ে দশটার দিকে শহরের পুরান বাজার এলাকার একটি হোটেল থেকে তাকে উদ্ধার করা হয়। চাকরির পরীক্ষা দিতে এসেছেন বলে হোটেল হোটেল কর্তৃপক্ষকে জানান নাইম রহমান। মাদারীপুরের পুলিশ সুপার মোহাম্মদ নাইমুল হাসান জানান, রোববার সকালে সৈয়দ নাইম রহমান অফিসে যোগ দেন এবং দুপুরে অফিসে নিজের ব্যাগ ও পরিচয়পত্র রেখে বের হয়ে যান। দীর্ঘ সময় তার সন্ধান না পাওয়ায় রাজধানী ঢাকার মতিঝিল থানায় সাধারণ ডায়েরি করে পরিবার। উদ্ধারের পর নাইম রহমানকে চরমুগুরিয়া পুলিশ ফাঁড়িতে রাখা হয়েছে। মাদারীপুর সদর মডেল থানা জানিয়েছে, আইনি প্রক্রিয়া শেষে মতিঝিল থানা পুলিশের কাছে বাংলাদেশ ব্যাংকের এই উপপরিচালককে হস্তান্তর করা হবে। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। ফিলিস্তিনের গাজা ইসরায়েলের টানা দুই বছরের আগ্রাসনে এখন পর্যন্ত ছয় হাজারের বেশি মানুষের অঙ্গচ্ছেদ করা হয়েছে, যাদের বড় অংশই নারী ও শিশু। মঙ্গলবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, অঙ্গহানির শিকার হওয়া এসব ফিলিস্তিনের মধ্যে পঁচিশ শতাংশই শিশু এবং বারো দশমিক সাত শতাংশ নারী। মন্ত্রণালয়ের বিবৃতিতে আরও বলা হয়, যুদ্ধবিরতি চললেও চিকিৎসা সরঞ্জামের ঘাটতির কারণে আহত ও অঙ্গহানি হওয়া মানুষের দুর্ভোগ আরও বেড়েছে। এদিকে গাজায় যুদ্ধবিরতির মধ্যে চব্বিশ ঘন্টায় ইসরায়েলি হামলায় মারা গেছেন তিন ফিলিস্তিনি। দু হাজার তেইশ সালের অক্টোবরে যুদ্ধ শুরুর পর থেকে ইসরায়েলের হামলায় এখন পর্যন্ত নিহত হয়েছেন উনসত্তর হাজারের বেশি ফিলিস্তিনি। এবার জি স্পোর্টস। সিলেট টেস্টের দ্বিতীয় দিনে আয়ারল্যান্ডের দেয়া দুশো সাতাশি রানের টার্গেটে এখন ব্যাট করছে বাংলাদেশ। শেষ খবর পাওয়া পর্যন্ত টাইগারদের সংগ্রহ বিনা উইকেটে একশো সতেরো রান। দ্বিতীয় দিনের শুরুতে আট উইকেটে দুশো সত্তর রান নিয়ে মাঠে নামে আয়ারল্যান্ড। বোর্ডে আট রান যোগ করে ফেরেন ম্যাথিউ হ্যামফ্রিজ। এরপর তাইজুলের বলে এলবিডব্লিউ হয়ে একত্রিশ রানে ফেরেন বেরি ম্যাককার্টি। বাংলাদেশের পক্ষে এখন ব্যাট করছেন মাহমুদুল হাসান জয় ও সাদমান ইসলাম। ফিফটি করেছেন দুজনই। আকবর আলীর নেতৃত্বে কয়েকদিন আগে হংকংয়ে সিক্স সাইড টুর্নামেন্ট খেলতে গিয়েছিল বাংলাদেশ। এবার এ দল যাচ্ছে ইমার্জিং এশিয়া কাপে। বারো থেকে পঁচিশ নভেম্বর কাতারের দোহায় নতুন নাম অনুষ্ঠিত হবে এবারের আসর। এবারও দলের সংখ্যা আটটি। দু হাজার চব্বিশ সাল পর্যন্ত ইমার্জিং এশিয়া কাপ খেলেছে এ দল। তবে লিস্ট এ স্বীকৃতিপ্রাপ্ত এই টুর্নামেন্টের নাম পরিবর্তন করে এবার রাখা হয়েছে Asia Cup Rising Stars Championship. এই টুর্নামেন্ট খেলতে বুধবার সকালে ঢাকা ছেড়েছে এ দলের ক্রিকেটাররা। তবে ভিসা জটিলতায় দলের সঙ্গে যেতে পারেননি তিন ক্রিকেটার। তারা হচ্ছেন ইয়াসির আলী রাব্বি, মাহিদুল ইসলাম অঙ্কন ও মৃত্যুঞ্জয় চৌধুরী। তবে আগামীকালই তারা কাতারের উদ্দেশ্যে রওনা করতে পারেন বলে আশা করা হচ্ছে। তিন ম্যাচ।